সরিষার তেল দিয়ে কৈ মাছ ভাজা খেতে ভারী মজা। প্রতিদিনের মতো নতুন একটি vlog ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আবার আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। এ তো আমার ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। এই ভোরের আলোটা কতই না ভালো লাগে দেখো, আমার যে কি ভালো লাগে কি বলবো। এই দুনিয়াতে আসছি, কি যে দেখতেছি রং তামাশা, কখনো দিন, কখনো রাত, কখনো অন্ধকার, কখনো আলো, এই নিয়ে লাগে না আর কোনো কিছুই ভালো। কবে যে মরে যাব তার কোনো শেষ নেই। মায়ের মুখে শুনেছি ভোরে ঘুম থেকে উঠেই নাকি সর্বপ্রথম কাজ হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া। মানে ঘর ঝাড়ু দিলে নাকি কি হয়, লক্ষ্মী আসে নাকি। যাই হোক, এখনকার দিনের মানুষ তো আর এত কিছু মানে না। তো আমিও একটু চেষ্টা করি ঘর ঝাড়ু দেওয়ার জন্য প্রথমেই। এ তো আদিল এখানে কথা বলছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, ওকে নেওয়ার মতো কেউ নাই তো। আর আমার কণ্ঠটা একটু অন্যরকম হয়ে গেছে, একটু বসে বসে গেছে। এই তো সে কৈ মাছ আমি কেটে নিয়েছি। আসলে বন্ধুরা কি হয়েছে, মধ্যবিত্ত পরিবারে যারা থাকে শুধু তারাই বোঝে, যারা ধনী তারা কখনো বুঝবে না আমাদের পরিস্থিতিটা, তারা বোঝার চেষ্টাও হয়তো বা করবে না, কারণ তাদের তো কোনো কিছুর অভাব নেই। তো গরিবেরও অভাব থাকে না, কারো কাছে চেয়ে খেতে পারে। আমরা যারা মধ্যবিত্ত আছি কারো কাছে চাইতেও পারবো না, আর কাউকে মানে কিছু বলতেও পারবো না মুখ ফুটে, তাই না? তো এইভাবে যাই হোক, যাই আছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে কোটি কোটি। তো এতটাও তো অনেকের কাছে নাই যতটা আমাদের কাছে আছে। হয়তোবা অনেকে ভাতটাও পায় না ঠিকঠাক মতো, কি আর বলবো। আমরা তো তাও আলহামদুলিল্লাহ ভালোই খেতে পারি। তো আল্লাহ তোমার কাছে কোটি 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 শুকরিয়া, যেভাবে আছি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। যারা নাকি অল্পতেই শুকরিয়া আদায় করে আল্লাহ পাক তাদের সংসারে সুখ দেয়। শুধু কি টাকা পয়সা থাকলেই সুখ হয়? না পুরা ভাইয়ারা, তা হয় না। মানুষের মন লাগে, মন। আগে সংসারের সুখের জন্য দুজনকে মিলেমিশে থাকতে হবে, তাদেরকে বুঝবান হতে হবে, তাদেরকে বুঝতে হবে দুজন দুজনকে, তবেই না সংসারে সুখ। তা না হলে টাকার উপর শুয়ে থাকলেও সুখ থাকবে না। বুঝেছো আমার কথা? আমার কথাটা মিলিয়ে নিও। তো আমাদের জন্য দোয়া করো, আমার ছেলে দুটোর জন্য দোয়া করো। এই তো এই পৃথিবী রঙের, ভালো থাকবে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।